রমজান মাসে আমরা অনেকেই গ্যাস্ট্রিকে আক্রান্ত থাকি। গ্যাস্ট্রিকের কারণে ভালোভাবে সকল রোজাগুলি রাখতে অনেক আমাদের কষ্ট হয়ে যায়। তো আমরা আজকে জানব যে কি কাজ করলে, কি খেলে গ্যাস্ট্রিক থেকে আমরা বাঁচতে পারব। অনেক মানুষ বলে যে হুজুর, গ্যাস্ট্রিকের কারণে আমরা রোজা রাখতে অনেক কষ্ট হয়ে যায় আমাদের জন্য। তো তাদেরকে বলবো, যদি আমার এই কথাটা আপনারা আমল করতে পারেন, ইনশাআল্লাহ আপনি গ্যাস্ট্রিক থেকে বাঁচতে পারবেন। রমজান মাসে আপনি যখন ইফতার করবেন, ইফতার করার পরে কিছু মেথি নেবেন। মেথিগুলো ভালো করে ধুয়ে একটা গ্লাসের মধ্যে কিছু পানি দিয়ে, একটু পানি দিয়ে সারা রাত এটাকে ভিজিয়ে রাখবেন সাহারির আগ পর্যন্ত। আর মেথি নেবেন এক চা চামচ, পানি থাকবে এক গ্লাস পরিমাণ। যখন আমরা সাহারি খেতে উঠি তখন এই পানিটা মেথি ছাড়া শুধু পানিটা আমরা খাবো। এই পানিটা খাওয়ার দ্বারায় আমাদের হজম শক্তি বৃদ্ধি পাবে এবং দেখবেন যে যখন আমরা সাহারি খেতে উঠি তখন দেখা যায় যে অনেক ঢেকুর আসে। তো আপনি যখন সাহারি খাওয়ার দশ বিশ মিনিট আগে এই পানিটা খাইবেন, তখন দেখবেন যে আপনার পেট আপনার ক্লিয়ার হয়ে যাবে। এই আমলটা আমিও করি, আপনারাও করবেন ইনশাআল্লাহ।